এক শিক্ষক ক্লাসে থাকা সকল ছাত্রকে উদ্দেশ্য করে বললেন, বলতো বাবারা, যমুনা সেতু কোন নদীতে অবস্থিত? শিক্ষকের কথা শুনে ক্লাসের সকল ছাত্র একসাথে উত্তর দিল, স্যার, যমুনা সেতু যমুনা নদীর উপরে অবস্থিত। স্যার তখন রাগান্বিত হয়ে বললেন, বেয়াদব, ভেবেচিন্তে কথা বলো। যমুনা সেতু যে যমুনা নদীর উপরে অবস্থিত, এইরকম ভিত্তিহীন বাজে কথা তোমাদেরকে কে শিখিয়েছে? তখন ছাত্রছাত্রীরা বললেন, স্যার, যমুনা সেতু তো যমুনা নদীর উপরেই অবস্থিত, আমরা তো এটাই জানি। স্যার বললেন, চুপ করো সবাই, যমুনা সেতু হচ্ছে বুড়িগঙ্গা নদীর উপরে অবস্থিত। শিক্ষকের এই কথা শুনে সমস্ত ছাত্র বাড়িতে গিয়ে তাদের মা বাবার কাছে বিচার দিল, কেমন স্কুলে আমাদেরকে পড়াচ্ছ? শিক্ষক নিজেই আমাদেরকে ভুলভাল তথ্য দিচ্ছে। সে ক্লাসে এসে বলতেছে যমুনা সেতু নাকি বুড়িগঙ্গা নদীর উপর অবস্থিত। ছেলেমেয়ের এই অভিযোগ শুনে সমস্ত শিক্ষার্থীর মা বাবা হেডমাস্টারের অফিসে এসে নালিশ করা শুরু করল, স্যার, আপনি আপনার স্কুলে কেমন শিক্ষক রেখেছেন? ছোট ছোট বাচ্চা ছেলেমেয়েদেরকে ভুলভাল শিক্ষা দিচ্ছে। শিক্ষক বলেছে যমুনা সেতু নাকি বুড়িগঙ্গা নদীর উপর অবস্থিত। তখন হেডমাস্টার বললেন, গত তিন মাস যাবৎ এই স্কুলের বেতন দেওয়ার জন্য আপনাদেরকে খবর পাঠাচ্ছি, আপনারা কেউ আসেন না। এবার শোনেন, যে পর্যন্ত সবাই স্কুলের বেতন পরিশোধ না করবেন সেই পর্যন্ত ওই যমুনা সেতু বুড়িগঙ্গা নদীর উপরেই থাকবে। আগে সবাই বেতন পরিশোধ করেন, দেখবেন যমুনা সেতু নিজে নিজে যমুনা নদীর উপর চলে আসবে।